যেগুলো হচ্ছে 2 নাম্বার ইট, একদম কম দামে বিক্রি করতেছি ৮,০০০ টাকা করে। অটোটা একটু দাম বেশি ৮,২০০ টাকা এবং ম্যানুয়ালটা হচ্ছে ৮,০০০ টাকা করে আপনারা আমাদের ব্রিকফিল্ড থেকে নিতে পারবেন। আমি যদি একটু আওয়াজ দিয়ে দেখাই, দেখুন একদম পাথরের মতো কিন্তু আওয়াজ হচ্ছে আমাদের অটো ব্রিকেট, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির অটো ব্রিকেট হবে। এগুলো কিন্তু হাজারে ৮৫ স্কোয়ার ফিট সেফটিন আসবে। আমি ফোন নাম্বারটা বলে দেবো, একটু সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করে দেখুন। এই যে যেরকম দেখতেছেন আপনারা, আওয়াজ কিন্তু হবে একদম পাথরের মতো, একদম কড়া আওয়াজ হবে এবং কালার গ্রেডিং হবে একদম কলেজা কালারের সেফটিন আসবে এগুলো। আর গুণগত মানও হবে একদম অথেন্টিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম brickfield live BD Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে হচ্ছে শুক্রবার ২৬শে এপ্রিল, আগামীকাল হচ্ছে শনিবার ২৭শে এপ্রিল। আপনারা আমাদের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আমরা ইটগুলো বিক্রি করতেছি, কত দামে, এবং আমাদের ব্রিকফিল্ডে যেহেতু ম্যানুয়াল ইট ছাড়াও মেশিনের ইটগুলো আমরা বিক্রি করে থাকি, তো এই দুই ধরনের ইটের যে বাজার মূল্য আগামীকাল কত যাবে সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এছাড়া আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ড থেকে আপনারা কোথায় কোথায় ইট নিতে পারবেন এবং সব ধরনের ইটের যে কোয়ালিটি সবগুলো কিন্তু আমরা A to Z দেখাবো। তো দর্শক, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন নতুন নতুন ইট ভাটার আপডেট ভিডিও দেখার জন্য। তো সরাসরি আমি চুলার ভিতরে চলে যাব। আগামীকাল যে ইটগুলো বের হবে শনিবার, সেটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাবো। আপনারা সবাই দেখতে থাকুন এবং পেজে নতুন হলে পেজটিকে একটি লাইক দিয়ে কমেন্ট করে দিবেন আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনারা কোন কোয়ালিটির ইট কিনতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের যে ফোন নাম্বার আছে সেটাও কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমি মুখে বলে দেবো। সবাই ভিডিওটি কন্টিনিউ করুন। এগুলো হচ্ছে অটো এ ব্রিক্স, যেগুলো মেশিনের সাহায্যে তৈরি করা হয়েছে। আমি একটু যদি আপনাদেরকে কাছে গিয়ে দেখাই, এগুলো কিন্তু একদম কম দামে আপনি নিতে পারবেন ১১,৩০০ টাকা করে পার হাজার। এখানে কিন্তু সেকেন্ড কোয়ালিটির ইটও আছে, প্লাস ফার্স্ট ক্লাস এবং ফ্রিকেটের ইটও আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু আগামীকাল বের হবে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির। এবং আজকে যে ইটগুলো বের হয়েছে ওগুলো ম্যানুয়াল ইট, হাতে তৈরি ইট। আর এই যে এগুলো আগামীকাল বের হবে, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর রাবিশটা লেগে আছে। এগুলো ব্রিকেট। আমাদের অটো ব্রিকেটের ফার্স্ট ক্লাস কোয়ালিটির গুণগত মান ইতিমধ্যে যারা নিয়েছেন তারা কিন্তু সবাই জানেন, এবং যারা নিতে চান অবশ্যই ব্রিকফিল্ডে আসবেন, আপনারা নিজে আসবেন। মিডিয়াকে সাথে আনলে কিন্তু আপনাদেরই লস হবে, কেননা কোনো মিডিয়া কিন্তু আপনাদেরকে তাদের লাভ ছাড়া কিন্তু তারা বিক্রি করবে না। আপনারা সবসময় নিজেরা এসে দাম আমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করে তারপরে কিন্তু ইট নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। তো এখন কিন্তু আমি আপনাদেরকে দামগুলো বলে দিব একে একে। তো এই যে ব্রিকফিল্ডের যে ম্যানুয়াল ইটগুলো দেখছেন, যে ম্যানুয়াল ইটগুলো আজকে বের হয়েছে এগুলো ১০,৩০০ টাকা করে আমরা বিক্রি করতেছি, হাতে বানানো ১ নাম্বার এবং ক্রিকেটের সেম দাম। আর এই যেগুলো হচ্ছে মেশিনে বানানো অটো ১ নাম্বার এটা, এগুলোর দাম হচ্ছে ১১,৩০০ টাকা করে। এই যে দেখাচ্ছি আমি, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি কিন্তু আজকে বের হয়েছে, আগামীকালও আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ম্যানুয়াল ইট, ম্যানুয়াল ইট হচ্ছে ১০,৩০০ টাকা করে নিতে পারবেন, একদম ফ্রেশ, যেরকম দেখতেছেন সেরকমই। আর আমাদের ব্রিকফিল্ডের একটা সুবিধা হচ্ছে আপনারা আমাদের ব্রিকফিল্ডে আসলে অনেকগুলো স্ট্রাইক সাজানো আছে, যেখান থেকে আপনাদের পছন্দ মনে হবে আপনারা কিন্তু সেখান থেকেই আপনাদের মন মতো ইট নিতে পারবেন। প্রচুর ইট আছে, দেখতেই পাচ্ছেন। যেগুলো হচ্ছে 2 নাম্বার ইট, একদম কম দামে বিক্রি করতেছি ৮,০০০ টাকা করে। অটোটা একটু দাম বেশি ৮,২০০ টাকা এবং ম্যানুয়ালটা হচ্ছে ৮,০০০ টাকা করে আপনারা আমাদের ব্রিকফিল্ড থেকে নিতে পারবেন। তো বর্তমানে কিন্তু অনেক ইটা আছে, এগুলো চারিপাশে। আমি যদি একটু ব্রিকেটের কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে, আমাদের যে অটো ব্রিকেট আছে একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির, এগুলো কিন্তু হাজারে ৮৫ স্কোয়ার ফিট সেফটিন হয়। আমি যদি একটু আওয়াজ দিয়ে দেখাই, দেখুন একদম পাথরের মতো কিন্তু আওয়াজ হচ্ছে আমাদের অটো ব্রিকেট, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির অটো ব্রিকেট হবে। এগুলো কিন্তু হাজারে ৮৫ স্কোয়ার ফিট সেফটিন আসবে। তো যারা নেবেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। আমাদের ব্রিকফিল্ডের নাম SAB Saiful auto bricks, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। আমি ফোন নাম্বারটা বলে দেবো, একটু সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো করে দেখুন। এই যে যেরকম দেখতেছেন আপনারা, আওয়াজ কিন্তু হবে একদম পাথরের মতো, একদম কড়া আওয়াজ হবে এবং কালার গ্রেডিং হবে একদম কলেজা কালারের সেফটিন আসবে এগুলো, আর গুণগত মানও হবে একদম অথেন্টিক। তো আমি একটু ফোন নাম্বারটা বলে দিব, আমাদের ব্রিকফিল্ডে কীভাবে আপনারা আসবেন। সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। নাম্বারটি হচ্ছে 01903220990। আর যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওর যে কমেন্ট বক্স আছে আপনারা কমেন্ট করুন, আমি রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন এবং ইট নিতে চাচ্ছেন, আমি একটু বলে দিচ্ছি, একটু কন্ডিশনগুলো বলে দিচ্ছি। যারা ঢাকা ও নারায়ণগঞ্জের ভিতরে আছেন তারা কিন্তু আমাদের থেকে নিজেদের ডেলিভারি দিয়ে ইট নিতে পারবেন, গাড়ি ভাড়া দিতে হবে এক্সট্রা। আর ঢাকার বাইরে থেকে যারা ইট নিতে চান তারা অবশ্যই তাদেরকে নিজেদের গাড়ি ট্রান্সপোর্ট ব্যবস্থা করে আনতে হবে, কেননা আমাদের গাড়ি কিন্তু সব জায়গায় দেওয়া সম্ভব না, শুধু ঢাকার ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে মাস্ট। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ব্যাংকিং সুবিধা আছে, সাইফুল অটো ব্রিক্সের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে ব্যাংকে সরাসরি টাকা দিয়ে ইট নিতে পারেন। এবং অবশ্যই আমাদের ব্রিকফিল্ড আগে ভিজিট করতে হবে, আমাদের ইটগুলো দেখতে হবে, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা ইট নিতে পারবেন, কেননা পছন্দ অপছন্দের একটা বিষয় আছে। তো দর্শক যারা ইট নিতে চান সবাই সরাসরি ব্রিকফিল্ডে চলে আসুন, পছন্দ হলে ইট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অনেক ইট আছে সাজানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।